আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Trugain। এটি মূলত Minoxidil গ্রুপের একটি মেডিসিন। জিসকা ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি দীর্ঘদিন অতি বিশ্বস্ততার সাথে এই প্রোডাক্টটি বাজারজাতকরণ করে আসে। তো আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। তার আগে একটা স্টাডি রিপোর্ট আপনাদেরকে একটু জানাতে চাই। আমাদের দেশে মোট জনসংখ্যার শতকরা 71% মানুষ আছে যাদের আসলে এই চুল পড়ার সমস্যা কোনো না কোনোভাবে রয়ে গেছে। এর মধ্যে টাক হওয়ার আসলে প্রাথমিক লক্ষণ পাওয়া যায় শতকরা 45% মানুষের মধ্যে, এবং সম্পূর্ণ টাক হয়ে গেছে এরকম মানুষের সংখ্যা হচ্ছে 18%। ও আমাদের দেশের নারীদের মধ্যে অতিরিক্ত চুল পড়ার যে একটা সংখ্যা সেটা হচ্ছে 55%, এবং চিকিৎসা গ্রহণ করেছেন এই সংখ্যাটা হচ্ছে 26%। আসলে আরেকটি বিষয়, আমাদের দেশে নারী এবং পুরুষ উভয়েরই চুল পড়ে থাকে। তো আসলে আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটা হচ্ছে Trugain, এটি Minoxidil গ্রুপের একটি মেডিসিন। এই ওষুধটি সম্পর্কে আমরা বিশেষভাবে ব্যবহৃত হয় সাধারণত এই মেডিসিনটি চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে এটি সাহায্য করে। তো চলুন বিস্তারিত জেনে নেই যে এই ওষুধটি কীভাবে কাজ করে এবং কীভাবে এটি ব্যবহার করতে হয়। Trugain হলো একটি টপিক্যাল সলিউশন। এটি এই Minoxidil নামক একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। Minoxidil মূলত একটি ভ্যাসোডাইলেটর, যেটি আমাদের যে রক্তনালীগুলো আছে এগুলোকে চওড়া করে। এটি চুলের গোড়ায় রক্ত চলাচলটাকে বাড়িয়ে দেয় এবং নতুন চুল গজাতে এটি সাহায্য করে। আসলে ট্রুগেনটা মূলত বাজারে 2% এবং 5% Minoxidil যুক্ত ফর্মে পাওয়া যায়। নারী এবং পুরুষদের জন্য এটা আলাদা একটা ফর্মুলেশন থাকতে পারে। Trugain আসলে কীভাবে কাজ করে আমরা জানলাম যে Trugain চুল পড়া মূলত তখনই হয় যখন আমাদের হেয়ার ফলিকলগুলো দুর্বল হয়ে যায়। Minoxidil সেই ফলিকলগুলোতে রক্ত সরবরাহটা বাড়িয়ে দেয়, যার ফলে চুলের গোড়ায় আমাদের পুষ্টি পৌঁছে যায়। এতে করে চুল পড়াটা ধীরে ধীরে কমে যায় এবং চুল ঘন হতে শুরু করে এবং নতুন চুল গজাতে শুরু হয়। এখন সাধারণত আমরা দেখব আরেকটি স্টাডি যে আসলে কোন কারণে আমাদের দেশে আসলে চুল পড়তে পারে বা চুল কেন পড়তেছে। এই একটি স্টাডি হচ্ছে যে আমাদের দেশে যে মানুষ, আমাদের দেশের সাধারণত জনসংখ্যা পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে আসলে 40% আমাদের জেনেটিক কারণে আসলে চুল পড়ে থাকে, আর স্ট্রেস বা যেটা মানসিক চাপ এই কারণে 25% মানুষের চুল পড়ে যায়। এবং হরমোনাল যে সমস্যাগুলো আছে বা হরমোনের ইনব্যালেন্সের কারণে 12% মানুষের চুল পড়তে পারে, চুল পড়ে। এবং আমাদের যে ফুড হ্যাবিট বা ডায়েট চার্ট বা নিউট্রিশনের অভাব হয়, এই ক্ষেত্রে আমাদের 15% মানুষের চুল পড়ে যাচ্ছে। লোকাল বিভিন্ন তেল ব্যবহার করার কারণে 3.8% মানুষের চুল পড়ে যায়। এবং আমাদের দেশে 25 থেকে সাধারণত 35 বছর বয়সী পুরুষ এবং মহিলাদের মধ্যে চুল পড়ার হারটা সবচেয়ে বেশি। প্রতি এক্ষেত্রে 10 জনে 7 জন মানুষের চুল পড়ে যাচ্ছে। এগুলো কারণে সাধারণত আমাদের চুল পড়ে থাকে। এখন ব্যবহারের নিয়মটা হচ্ছে যে একটু চলুন জেনে নিই যে Trugainটা কীভাবে ব্যবহার করবেন। এটা প্রতিদিন দুইবার ব্যবহার করতে হয়, সকালে এবং রাতে। মাথার যে অংশে চুল পাতলা হয়ে গেছে বা পড়ে যাচ্ছে সেখানে প্রয়োগ করতে হয়। স্কাল্প বা স্কাল্পটা পরিষ্কার এবং শুকনো থাকতে হবে। একবারে 1 মিলি যে এর মতো মাত্রা মাথায় ভালোভাবে ম্যাসেজ করতে হবে। ব্যবহার শেষে হাত ধুয়ে ফেলতে হবে। ভুলভাবে লাগালে কিন্তু বা অতিরিক্ত ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আমরা বললাম সাধারণত এটা আমাদের আসলে কোন রোগগুলোর ক্ষেত্রে হয়। মূলত এটা Trugainটা মূলত হয় নিচের অনেকগুলো সমস্যা রয়েছে, যেমন পুরুষদের এটা আছে অ্যান্ড্রোজেনেটিক একটা অ্যালোপেসিয়া, যা পুরুষ যে ধরনের চুল পড়াটা হয় এটা হচ্ছে একটা অ্যালোপেসিয়া আছে। নারীদের চুল পাতলা হয়ে যাওয়াটা হয় একটা সমস্যা, এই ক্ষেত্রে এটা ব্যবহার করে চমৎকার রেজাল্ট পেতে পারেন। এবং বিশেষ কিছু হরমোনাল সমস্যা আছে যেগুলোর কারণে আপনি ব্যবহার করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া এটার তেমন কোনো আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বা হালকা কিছু যে কোনো মেডিসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মাথার ত্বকে একটু জ্বালা পোড়া চুলকানি হতে পারে, মাথার ত্বক একটু লাল হয়ে যেতে পারে, খুশকি হয়ে যেতে পারে, এবং আপনার একটু চুলের রং বা টেক্সচারের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। অনেক সময় প্রাথমিক দিকে চুল পড়াটা একটু বেড়ে যেতে পারে, তবে এটা ভয়ের কোনো কারণ নেই, পরে আবার আস্তে আস্তে চুল পড়াটা টোটালি বন্ধ হয়ে যেতে পারে। Trugain ব্যবহারের সাথে সাথেই আপনার ডায়েট বা স্ট্রেস ম্যানেজমেন্টটা করবে। চুলে নিয়মিত তেল দিতে পারেন, এক্ষেত্রে সমস্যা হবে না। 4 থেকে 6 মাস মিনিমাম সময় নিয়ে এটি ব্যবহার করলে আপনি একটি চমৎকার রেজাল্ট পাবেন।
4 থেকে 6 মাস ব্যবহারের ফলে এটি একটা ভালো রেজাল্ট আপনি পাবেন এবং 1 বছরের মধ্যে আপনার কোনো পরিবর্তন আসলে কোন ধরনের পরিবর্তন পাবেন এটি অবশ্যই আপনি দেখতে পারেন এবং ডক্টরদের পরামর্শ সেক্ষেত্রে নিতে হবে। তো বন্ধুরা, আজকে Trugain নিয়ে যে আলোচনাগুলো করেছি, চুল পড়া একটি সাধারণ একটি সমস্যা, কিন্তু সময় মতো সঠিক চিকিৎসা এবং কেন চুল পড়তেছে এটি আপনি ডক্টরের পরামর্শ নিয়ে যদি আসলে ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো আমরা একটা কথা বলে থাকি, আসলে যে কোনো মেডিসিন বা মেডিকেশন ইউজ করার ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই আপনাকে ইউজ করতে হবে। এরকম গুরুত্বপূর্ণ আপনার অনেক ওষুধের ব্যাপারে ইনফরমেশন পেতে হলে বা রোগের ব্যাপারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার আসলে কোন প্রোডাক্ট বা কোন রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রয়োজন, আমরা সেটি নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আগামীতে অবশ্যই আমরা আরও গুরুত্বপূর্ণ অনেক রোগ বা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই দিনটি পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।